এই রেসিপিটি আমি একাদশী স্পেশাল বানিয়েছিলাম। একাদশীতে ভিডিওটি আপলোড করতে পারিনি, সে কারণে আজকেই ভাবলাম ভিডিওটি আপলোড করে দিই। একাদশী অথবা যে কোনো সময়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, খুবই সহজ একটা রেসিপি। সাবুদানা দিয়ে তৈরি করে ফেলুন এইরকম জেলি বল পায়েস। প্রথমে আমি এরকম একটা ছান্নিতে আমি 1 কাপ সাবুদানা, এটা মোটা দানার সাবু, ঢেলে নিলাম। বেশ পরিমাণে জল দিয়ে আমি সাবুদানাটা একবারের জন্যই একটু কোনো রকম এরকমভাবে ধুয়ে ফেলবো। মানে খুব বেশি 2-3 বার ধোয়ার মোটেও দরকার নেই, একবার এইভাবে একটু ধুয়ে জলটা ফেলে দিলেই হয়ে যাবে। জলটা ফেলে দেওয়ার পরে আমি প্রায় 20 থেকে 25 মিনিটের মতন সাবুদানাটা ছাননিতে এইভাবেই রেখে দেব। এতে সাবুদানাটা একদমই নরম হয়ে যাবে। 25 মিনিট পর আমি একটা বড় সাইজের বাটির মধ্যে সাবুদানাটা ঢেলে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। এবারে সাবুদানাটা চটকে চটকে ভালোভাবে মেখে নেব। কিছুক্ষণ এইভাবে মেখে নেওয়ার পরে দেখা যাবে সাবুদানাটা কিন্তু অনেকটা মানে আঠালো টাইপের হয়ে গেছে, মানে একটা ডোয়ের মতন হয়ে গেছে। তো সাবুদানাটা এইবার আমি হাতটা ক্লিন করার পরে সামান্য একটু ঘি লাগিয়ে আমি এইরকম একটা চামচ দিয়ে মেপে মেপে ছোটো ছোটো বল আকারে তৈরি করে নেব। এরকম নাড়ুর মতন করে পাকিয়ে নেব, এতে এই বলগুলো সুন্দর গোলাকার হবে। বলসগুলো একই মাপে তৈরি হচ্ছে, কারণ এই ডোটা আমি চামচ কেটে নিচ্ছি। আর এইগুলো কিন্তু রান্না হওয়ার পরে অনেকটা ফুলে ফুলে বড় হয়ে যাবে। এই ডোটা কিন্তু একদম মিহি হয়নি, এর মধ্যে দানা দানা আছে, যদিও রান্না করার সময় সেটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি ঝটপট সবগুলো বলস বানিয়ে নিলাম। অন্যদিকে কড়াইতে আমি 1 লিটার দুধ জাল করতে বসেছিলাম আগে থেকে, আর দুধটা ভালো রকম জাল এসে গেছে। এবার আমি দুধের মধ্যে সাবুদানা বলসগুলো ঢেলে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি 15 থেকে 20 মিনিটের মতন এটা রান্না করে নেব। ঢাকনা দিয়ে রান্না করলে ভালো হবে, তাহলে এই বলসগুলোর সব জায়গা ভালোভাবে সিদ্ধ হবে। সুন্দর ফ্লেভারের জন্য আমি দুটো এলাচ দিয়ে দিলাম। এখানে আপনারা এলাচের পাউডার অথবা অন্যান্য ফ্লেভার ব্যবহার করতে পারেন। ঢাকনাটা দিয়ে 10 মিনিটের মতো রান্না করে আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মাঝে মাঝে এইরকমভাবে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে নিচের দিকটা লেগে যেতে পারে। ঢাকনাটা দিয়ে আমি আরও 5 মিনিটের জন্য রান্না করে নিলাম। আর এই দুধের এই সরগুলো দেখছেন, এই ছানার মতো দেখাচ্ছে। খুন্তি দিয়ে আমি কড়াইয়ের চারিপাশটা কেকে এরকম দুধের মধ্যে মিলিয়ে দেবো।
মিষ্টির জন্য আমি এখানে 1/4 কাপ চিনি ব্যবহার করছি। মিষ্টিটা আপনাদের হিসাব মতন বুঝে চিনির পরিমাণটা দিয়ে দেবেন, কারণ অনেকে মিষ্টির পরিমাণটা একটু বেশি পছন্দ করে, অনেকে আবার মিষ্টিটা একটু কমই পছন্দ করে। আমি 1/4 কাপ এখানে পাউডার দুধও দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পাউডার দুধ দেওয়ার আগে অবশ্যই গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিতে হবে, আর অফ করে দিলে আরও ভালো হবে, নইলে দলা পাকানোর একটা সম্ভাবনা থেকে যাবে। দুধটা ভালোভাবে দুধের মধ্যে গুলবে না, গরম দুধে দিয়ে দিলে সবথেকে ভালো হয়। নামানোর সময় গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে পাউডার দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপরে এই পায়েসটা নামিয়ে নিতে হবে। তো সাবুদানার এই কাচের পায়েসটা আমার কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটি স্পেশালি বাচ্চাদের খুব প্রিয় হয়ে গেল, কারণ সাবুদানা দিয়ে যেহেতু বানানো, এই বলসগুলো একটু জেলি জেলি মতন, খুবই সুন্দর সফট একদম, আবার এদিকে রসমালাইয়ের মতন একটা ব্যাপার, খুবই টেস্টি, খুবই সুন্দর, খুবই সহজ। বাড়িতে অবশ্যই বানাবেন, বাচ্চা থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে। দেখতে অপূর্ব, খেতেও অতুলনীয়, খুবই সুন্দর একটা রেসিপি। সাবুদানার সব কিছুই আমার খুবই ভালো লাগে, তো এটা অনেকটাই বেশি ভালো লাগলো। আমার মতন আপনাদেরও ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব ভালো থাকবেন।